এই মুহূর্তে আমরা চলে এসেছি মহারাজা বীর হাম্বির উদ্যান। এখানে সুন্দর একটা পার্কের মতো সাজিয়ে গুছিয়ে সুন্দর করে গাছপালা লাগিয়ে বানিয়েছে। এটার ভিতরে ঢুকতে কিন্তু টিকিট কাটতে হয়, কিন্তু এখন আমরা এই পার্কটাতে ঢুকছি না, কারণ এত রোদ। আমরা যাব সোজা ওই যে মন্দির দেখছি, লালজি মন্দির। এই হলো লালজি মন্দির। আর এখানকার কিন্তু একটা জিনিস আমার খুব ভাল লাগলো, সেটা হচ্ছে যেমন আমরা মুর্শিদাবাদে গিয়েছিলাম, এরকম টাইপের যে ইতিহাসের জায়গাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু শুধুমাত্র গাইডগুলোই আছে। সেই জন্য কিন্তু মুর্শিদাবাদে যে ইতিহাসের জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক সময় আমরা যারা ঘুরতে যাই, বেড়াতে যাই, তারা কিন্তু ওগুলো নষ্ট করি, সেখানে হয়তো লিখে বা হাত দিয়ে ছুঁয়ে অনেক রকমভাবে। কিন্তু এইখানে এই বিষ্ণুপুরে এই একটা জিনিস আমি দেখলাম যে এখানে কিন্তু সিকিউরিটি রেখে দিয়েছে। সিকিউরিটিগুলো রেখে দিয়েছে এই কারণেই যাতে এই জিনিসগুলো আমরা কেউ নষ্ট না করি, ইতিহাসগুলো যেন বেঁচে থাকে। তো এই জিনিসটা কিন্তু এখানে আমার ভাল লাগলো।
এটা মিনে করা কাজ বলা হচ্ছে বা মিনেকারি কাজ, পঙ্খের প্রলেপের ওপর এই কাজটি হয়েছে। আর আমরা ক্যালেন্ডারে যেমন খ্রিস্টাব্দ বঙ্গাব্দ পেয়ে থাকি, মল্ল ডাইনেস্টিটা শুরু হয়েছিল 694 খ্রিস্টাব্দ থেকে। পুরাতন, তাদের নিজস্ব ক্যালেন্ডার বানিয়েছিলেন মল্লাব্দ। এক মল্লাব্দ মানে সমান 694 খ্রিস্টাব্দ। এবং মন্দিরের একটা কনসেপ্ট আপনারা খেয়াল রাখবেন, এই যে কর্নারে তুলসী মঞ্চ।
এই লালজি মন্দিরে এই যে দেখো তুলসী তলাটা, তুলসী মঞ্চটা, এখনও কিন্তু তুলসী গাছ আছে, আস্ত আছে। আর মঞ্চটা কি সুন্দর। আর এইদিকে রয়েছে, এটা কিন্তু ভোগ রান্না করা হতো, মন্দিরের যে প্রসাদ ভোগ সেটা এখানে রান্না করা হতো। এবং এখানে একটি রয়েছে কুয়ো, যেটা কিন্তু এই মাকড়া পাথর দিয়ে তৈরি হয়েছে। সেই কুয়োর জল দিয়ে কিন্তু এই মন্দিরের ভোগ রান্না করা হতো। গাইডদের মুখে শোনা কথা।